পাশ্চাত্যের জল হাওয়ায় বেড়ে ওঠা Shisir বিয়ে করেছেন বাংলাদেশি ক্রিকেট খেলোয়াড় মাগুরার সাকিব আল হাসানকে। স্নাতক ডিগ্রি শেষ করে 2010 সালে যুক্তরাজ্যে বেড়াতে গিয়ে কোনো এক অনুষ্ঠানে সাকিব আল হাসানের সঙ্গে তার দেখা। উস্টারশায়ারে কাউন্টি ক্রিকেট খেলতেই সাকিব তখন ইংল্যান্ডে গিয়েছিলেন। 12-12-12 দিনটি হোটেল রূপসী বাংলার জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ সাকিব শিশিরের আকদ ওই দিন হোটেল রূপসী বাংলায় হয়েছিল। সাকিব এবং শিশিরের পরিবার একসঙ্গে বসে তাদের বিবাহের দিন ধার্য করেন। যুক্তরাষ্ট্রের উইসকনসিন রাজ্যে পরিবারের সঙ্গে থাকেন উম্মে আহমেদ Shisir. পৈতৃক নিবাস ঢাকার অদূরে নারায়ণগঞ্জ জেলায়। যুক্তরাষ্ট্রে পাড়ি জমানোর আগে তার বাবা আহমেদ সাহেব অগ্রণী ব্যাংকের চাকুরে ছিলেন। শিশিরের পরিবার বলতে বাবা, মা, 4 ভাই ও 2 বোন। তিনি পড়াশোনা করেন মিনেসোটা বিশ্ববিদ্যালয়ের সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নিয়ে। 10 বছর বয়সে বাবা মার হাত ধরে পাড়ি জমিয়েছিলেন স্বপ্নের দেশে। এদিকে সাকিব শিশিরের কোল জুড়ে এসেছে তাদের এক কন্যা সন্তান। সুখেই কাটছে বিশ্বসেরা অলরাউন্ডারের সংসার। কিন্তু এরই মাঝে ভারতীয় গণমাধ্যম আর প্লাস তাদের স্পোর্টস গসিপ বিভাগে জানিয়েছে, যুক্তরাষ্ট্রে থাকাকালীন সময়ে Shisir এক পাকিস্তানি যুবককে বিয়ে করেছিলেন। যদিও বিষয়টি পারিবারিকভাবে সমাধান করা হয়। এ বিষয়ে শিশিরের কোনো মন্তব্য নেওয়া হয়নি এই খবরটি।